গুলিবিদ্ধ হয়ে গুরুতর অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন জুলাই যোদ্ধা হাদিকে কেন্দ্র করে হামলার ঘটনায় উল্লাস করার অভিযোগ উঠেছে আনিস আলমগীরের বিরুদ্ধে। এ ঘটনায় তার বক্তব্য ও আচরণকে হত্যা চেষ্টা ও সন্ত্রাসকে উৎসাহ দেওয়ার শামিল বলে অভিযোগ তুলেছেন বিভিন্ন মহল। অভিযোগে বলা হয়, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা একজন আহত ব্যক্তিকে ঘিরে প্রকাশ্যে উল্লাস ও সেলিব্রেশন মানসিক বিকারগ্রস্ততারই বহিঃপ্রকাশ। সমালোচকদের দাবি, আনিস আলমগীরের অবস্থান হামলাকারীদের মনোবল জোগাতে পারে এবং এতে সহিংসতাকে পরোক্ষভাবে বৈধতা দেওয়া হচ্ছে। হামলার ঘটনার পরপরই আনিস আলমগীর তার ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড করেন। ওই ভিডিওতে তাকে আনন্দের সঙ্গে একটি বিশেষ খাবার খেতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মন্তব্য করেছেন, হাদীর ওপর হামলার প্রেক্ষাপটকে সামনে রেখেই ব্যঙ্গাত্মক ভঙ্গিতে ভিডিওটি প্রকাশ করা হয়েছে। বিষয়টিকে অনেকে আহতের প্রতি অমানবিক ও কুরুচিপূর্ণ আচরণ হিসেবে দেখছেন। এছাড়া হামলার ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে এবং একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে দায়মুক্ত করার উদ্দেশ্যে হাস্যকরভাবে আওয়ামী লীগকে টানা হচ্ছে, এমন বক্তব্যের মাধ্যমে ন্যারেটিভ তৈরির চেষ্টাও করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। এতে করে প্রকৃত অপরাধ ও সন্ত্রাসের বিষয়টি আড়াল করার অপচেষ্টা স্পষ্ট হচ্ছে বলে সমালোচকদের মত। এ ঘটনার পর গণমাধ্যমের দায়িত্ব ও ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। সন্ত্রাস ও হত্যা চেষ্টাকে স্বাভাবিক করে তোলার অভিযোগ থাকা কোনো ব্যক্তিকে কিভাবে জাতীয় টেলিভিশন চ্যানেলে অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয় সে বিষয়ে ব্যাখ্যা দাবি করা হয়েছে। প্রতিবাদকারীরা জানিয়েছেন, অভিযোগগুলো গুরুত্ব দিয়ে বিবেচনা না করলে তারা বৃহত্তর আন্দোলনের পথে যাবেন। একই সঙ্গে হত্যা চেষ্টাকে ঘিরে ন্যারেটিভ উৎপাদনে জড়িত গণমাধ্যমের বিরুদ্ধে লাইসেন্স বাতিলের দাবিতে কর্মসূচি দেওয়ার ঘোষণাও এসেছে।